মুরগির মাংস যদি একটু ভিন্নভাবে রান্না করা যায় তাহলে কিন্তু এর স্বাদটা একটু অন্যরকম লাগে। তো আজকে আমি পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না করব, দেখতে কিন্তু খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আসসালামু আলাইকুম, আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের মাঝে শেয়ার করব পেঁপে দিয়ে মুরগির মাংসের তরকারি। এটা কিন্তু খুবই স্বাস্থ্যকর আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। যারা সবজি খেতে পছন্দ করে না তারা কিন্তু এইভাবে মুরগির মাংসটা রান্না করে খেতে পারেন। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে গোটা গরম মশলা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। একটু লবণও দিয়ে দিয়েছিলাম যাতে পেঁয়াজটা নরম হয়ে যায়। পাশাপাশি আমি এখানে এক টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। এখানে খুবই কম মশলায় আমি তরকারিটা রান্না করব। আমি একটু স্বাস্থ্যকর ওয়েতে এই রান্নাটা করার চেষ্টা করেছি। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তো এখন আমি এখানে এক এক করে গুঁড়া মশলা দিয়ে দিয়েছি। ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, তরকারির অনুযায়ী পরিমাণ মতো আপনারাও দিয়ে নেবেন। তো এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর একটু মরিচের গুঁড়া আর জিরে গুঁড়া আমি দিয়ে দিয়েছি, একটু কম হয়েছিল। এখন এটাকে আমি একটু বেশ কিছুক্ষণ ভালো করে তেলে কষিয়ে নিচ্ছি। আর একটু লবণ দিয়ে দিলাম, লবণটা একটু কম হয়ে গিয়েছিল। এখন আমি এটাকে ভালো করে কষিয়ে যখন তেলটা উপরে চলে আসবে ঠিক তখনই মুরগির মাংসগুলো আমি এখানে দিয়ে দিব। এখন মশলার সাথে মুরগির মাংসটা বেশ কিছুক্ষণ ভেজে নিব। এখানে কিন্তু আমি কোনো পানি ইউজ করিনি, এটাকে এমনি ভালো করে কিছুক্ষণ ভেজে ভেজে কষিয়ে নিতে হবে। এভাবে যারা সবজি না খায় তারাও কিন্তু খেতে পছন্দ করবে মুরগির মাংস পেঁপে দিয়ে রান্না করলে। আমি একটু ঢেকে দিয়েছিলাম, মাংসটাকে একটু কষিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু বেশ সুন্দর এসেছে। এখন এখানে আমি পেঁপেগুলো দিয়ে দিব। আমি পেঁপেগুলোকে কিউব কিউব করে কেটে রেখেছি। এখন মাংসের সাথে পেঁপেগুলো বেশ কিছুক্ষণ এটাকে কষিয়ে নিতে হবে। মশলা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে আমি কষিয়ে নিচ্ছি। একটু ঢাকা দিয়েও দিতে হবে। এটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিতে হবে যাতে পেঁপেটা একটু হালকা সেদ্ধ সেদ্ধ ভাব আসে। তো দেখেন আমি কিন্তু পানি ইউজ করিনি, এখান থেকে যতটুকু পানি বের হয়েছে সেভাবেই কিন্তু আমি পেঁপে আর মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। পেঁপে আর গরুর মাংসের সাথে যেমন ভালো যায়, এটা কিন্তু মুরগির মাংসের সাথেও কিন্তু বেশ ভালো যায়। পেঁপে দিয়ে যে কোনো তরকারি রান্না করলেই কিন্তু খেতে বেশ ভালো লাগে যদি রান্না করতে ভালোভাবে পারে। তো এখন আমি এখানে পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিচ্ছি।
আমার মাংসটা বেশ সেদ্ধ হয়ে গেছে, পেঁপেটাও কিন্তু প্রায় ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন এখানে আমি পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দিব যাতে মাংসের তরকারি পেঁপে দুটোই ভালো করে সেদ্ধ হয়ে যায়। তো বেশ কিছুটা পানি দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন ফুটে উঠতেছে। এখন আমি এটাকে ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ এই তরকারিটা জ্বালিয়ে নিতে হবে। টকবক করে তরকারিটা কিন্তু ফুটে উঠছে। আমি নেড়ে চেড়ে দিচ্ছি। পেঁপেটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। আবারও আমি ঢেকে দিলাম। আরও বেশ কিছুক্ষণ এটাকে জাল করে ঝোলটাকে কমিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন ঝোল কিন্তু আস্তে আস্তে কমে গেছে। তরকারি কিন্তু প্রায় শেষের দিকেই হয়ে এসেছে। নামালে কিন্তু ঝোলটা আরও টেনে যায়। এ পর্যায়ে আমাদের এখানে তরকারির মধ্যে ভাজা জিরের গুঁড়া দিয়ে দিতে হবে। ভাজা জিরের গুঁড়া কিন্তু তরকারির স্বাদ অনেক গুণে বাড়িয়ে দেয়। তরকারি কিন্তু আমার রান্না হয়ে গেছে। দেখেন কত লোভনীয় সুন্দর একটা কালার এসেছে তরকারি। খেতে কিন্তু দারুণ লাগে। রুটি পরোটা সব কিছুর সাথে বেশ ভালো লাগে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।